আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। খামারি ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। এটা আমি Jewel Sarkar, Bangladesh poultry help centre থেকে সবসময় আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আজকের বিষয় হচ্ছে, আপনারা যারা শবে বরাতের জন্য মুরগি আটকে রেখেছেন, যে শবে বরাতের রাত্রে বিক্রি করবেন সে আশায়, তারা দ্রুত মুরগি ছেড়ে দিন। কেননা এরকম এই ধরনের বহুত খামারি মুরগি আটকে আটকিয়ে রেখেছে, যার জন্য মুরগির বাজার কেজিতে আবার পনেরো টাকা বিশ টাকা বেড়ে গিয়েছে। তো শবে বরাত মূলত বেচা কেনা হবে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। তা আপনারা ওই শুক্রবারে আসায় বা বৃহস্পতিবারে আসা বসে না থেকে আপনারা দ্রুত মঙ্গলবার এবং বুধবারেই আপনারা ছেড়ে দেবেন। দু একদিনের ভিতরে আপনারা আপনাদের মুরগি, যাদের মুরগি ওয়েট হয়েছে বা বেচার উপযুক্ত হয়েছে, মুরগিগুলো ছেড়ে দেবেন। কেননা মুরগির বাজার হঠাৎ পনেরো থেকে বিশ টাকা বেড়েছে। এই কারণে বেড়েছে যে সবাই শবে বরাতের আশায় মুরগি রেখে দিয়েছে, এই জন্য মুরগি মার্কেট একটু সংকট। কিন্তু শবে বরাতের দিন যখন সব মুরগি একবারে সব খামারে ছেড়ে দিবে, তখন গাড়িওয়ালা কিন্তু সব মুরগি একবারে নিতে পারবে না, তখনই বাজারটা কমে যাবে। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। আপনারা যাদের মুরগি রেডি হয়েছে দ্রুত আপনাদের মুরগি বিক্রি করে দিন, কেননা মুরগি আজকে কেজিতে পনেরো থেকে বিশ টাকা বেড়েছে। তখন আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশের কোন বিভাগে কত টাকা কেজি আজকে মুরগি গিয়েছে। সর্বপ্রথমে ঢাকা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি গিয়েছে একশো সত্তর টাকা কেজি, আগে ছিল একশো পঞ্চাশ টাকা কেজি, কেজিতে বিশ টাকা বেড়েছে। তো আপনারা জানেন কিছুদিন আগে পঞ্চাশ টাকা, বাহান্ন টাকা, তিপ্পান্ন টাকা কেজি ছিল, সেই হঠাৎ করে বাজার এই দু একদিনের ভিতরে বেড়ে গিয়েছে একশো পঁয়ষট্টি, আটষট্টি, সত্তর, বাহাত্তর, পঁচাত্তর পর্যন্ত বাজার হয়ে গিয়েছে। তা আপনারা দ্রুত মুরগিগুলো বিক্রি করে দিন। তো ঢাকা বিভাগে পোলট্রি মুরগি গিয়েছে একশো সত্তর টাকা কেজি, সোনালি গিয়েছে দুশো ষাট টাকা কেজি, কালারবাট গিয়েছে দুশো তিরিশ টাকা কেজি। চট্টগ্রাম বিভাগে পোলট্রি মুরগি গিয়েছে একশো আটষট্টি টাকা কেজি, সোনালি গিয়েছে দুশো পঞ্চান্ন টাকা কেজি, কালারবাট গিয়েছে দুশো পঁয়ত্রিশ টাকা কেজি।
সিলেট বিভাগে পোলট্রি গিয়েছে একশো বাহাত্তর টাকা কেজি, সোনালি গিয়েছে দুশো ষাট টাকা কেজি, কালারবার্ড গিয়েছে দুশো চল্লিশ টাকা কেজি। এই ছিল আজকে সিলেট বিভাগের মুরগির বাজার। এখন জানিয়ে দেব ময়মনসিংহ বিভাগে আজকে মুরগির বাজার। ময়মনসিংহ বিভাগে পোলট্রি মুরগি গিয়েছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা কেজি, সোনালি গিয়েছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা কেজি, কালারবার্ড গিয়েছে দুশো চল্লিশ টাকা কেজি। তো এই ছিল আজকের ময়মনসিংহ বিভাগের মুরগির বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে রংপুর বিভাগের আজকের মুরগির বাজার। রংপুর বিভাগে আজকে পোলট্রি মুরগি গিয়েছে যেগুলো তিন কেজি একশো পঁচাত্তর টাকা, দুই কেজি একশো পঁয়ষট্টি, দুই কেজির নিচে একশো ষাট। তাই ছিল পোলট্রি মুরগির বাজার। সোনালি মুরগি গিয়েছে দুইশো সত্তর টাকা কেজি, কালারবাট গিয়েছে দুইশো চল্লিশ টাকা কেজি। তাই ছিল আজকের রংপুর বিভাগের বাজার। এখন জানিয়ে দিব আপনাদেরকে রাজশাহী বিভাগের মুরগির বাজার। রাজশাহী বিভাগে পোলট্রি মুরগি গিয়েছে একশো পঁয়ষট্টি থেকে একশো আটষট্টি টাকা কেজি, সোনালি গিয়েছে দুশো পঞ্চাশ টাকা কেজি, কালারবাট গিয়েছে দুশো তিরিশ টাকা কেজি। তো এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি খুলনা বিভাগের আজকের মুরগির বাজার। খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগি গিয়েছে একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকা কেজি, সোনালি মুরগি গিয়েছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা কেজি, কালারবাট গিয়েছে দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। তো এই ছিল আজকের খুলনা বিভাগের মুরগির বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে বরিশাল বিভাগের আজকের মুরগির বাজার। বরিশাল বিভাগে আজকে পোলট্রি মুরগি যেটা তিন কেজি সাইজ সেটা গিয়েছে একশো পঁচাত্তর টাকা কেজি, যেটা আড়াই কেজি সাইজ সেটা গিয়েছে একশো পঁয়ষট্টি টাকা কেজি, দুই কেজি গিয়েছে একশো ষাট টাকা কেজি, দুই কেজির নিচে যেগুলো সেগুলো গিয়েছে একশো পঞ্চান্ন টাকা কেজি। সোনালি মুরগি বরিশালে কেজি কেজি সাইজ গিয়েছে দুইশো পঞ্চান্ন টাকা কেজি, নয়শো গ্রাম গিয়েছে দুইশো পঞ্চাশ টাকা কেজি, আটশো গ্রাম গিয়েছে দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি। বরিশাল বিভাগে কালারবাট গিয়েছে কেজি প্লাস যেগুলো সেগুলো গিয়েছে দুইশো তিরিশ টাকা কেজি, কেজি কেজি গিয়েছে দুইশো পঁচিশ টাকা কেজি, কেজির নিচেগুলো গিয়েছে দুইশো বিশ টাকা কেজি। তো এই ছিল সমগ্র বাংলাদেশের পোলট্রি মুরগির বাজার।
তে আজকের মতো সমস্ত বাংলাদেশের বাজার জানিয়ে দিলাম। আবার আগামী ভিডিওতে আপনাদেরকে বাজার জানিয়ে দেব। তো মুরগি পালন করা অবস্থায় যদি আপনাদের মুরগি কোনো প্রকার অসুস্থতা দেখা দেয়, রানীক্ষেত, গাম্বুরা, ঠান্ডা জড়িত যে কোনো রোগ দেখা দেয়, তাহলে আপনারা সরাসরি কোনো মিডিয়াকে ফোন না করে আমাদের বাংলাদেশ পোলট্রি হেল্প সেন্টারে ফোন করে মুরগি বিক্রি করে দিবেন। তো অনেকে আপনারা কমেন্ট করেছেন যে স্যার আপনারা অসুস্থ মুরগি কিনেন না। হ্যাঁ, আপনি যদি দুইশো আড়াইশো তিনশো মুরগি পালেন তাহলে তো আমাদের এখান থেকে গাড়ি পাঠিয়ে মুরগি আনা সম্ভব নয়। যদি আপনারা এক হাজার মুরগি পালন করেন, পনেরোশো মুরগি পালন করেন, দুই হাজার মুরগি পালন করেন, আপনার মুরগির সমস্যা হলেও আমরা আনতে পারবো, সুস্থ হলেও আড়াই কেজি তিন কেজি সাইজ হলেও আমরা আনতে পারবো। যদি আপনার দুইশো আড়াইশো তিনশো মুরগি পালেন তাহলে অসুস্থ হলেও আমরা আনতে পারবো না, সুস্থ হলেও আমরা আনতে পারবো না। আশা করি কথাগুলো সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন, আপনার আব্বু আম্মুর প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার ছেলে মেয়েকে এলেম শিক্ষা দিবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, মানুষকে সালাম দিতে চেষ্টা করবেন। এই বলে আমি Jewel Sarkar, Bangladesh poultry help centre থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।